মহিলা ক্রিকেট টিম ওয়ার্ল্ড কাপ জিতেছে, অত্যন্ত গর্বের ব্যাপার। কিন্তু মহিলাদের তো রাত্রি 8টার পরে বেরোতে বারণ করেছে। বিজেপি এলে যখন ইচ্ছা মহিলারা বাইরে বেরোবেন। মুখ্যমন্ত্রী ভারতীয়দের জন্য নয়, ভুয়ো ভোটারদের জন্য মিছিল করতে চলেছে। মালদায় বললেন মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় কাদের জন্য মিছিল করবে? এসআইআর ভারতীয়দের জন্য। তিনি ভারতীয়দের পক্ষে করবেন না বিপক্ষে করবেন? ঠিক কী বলেছেন মিঠুন চক্রবর্তী, শোনাবো আপনাদের।
বড় গর্বের কি হতে পারে, মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো 8টার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি 8টার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, বিজেপি এলে পরে এখন কি বলছেন, 8টার পরে মেয়েরা বেরোবে না, 8টার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে 8টার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা 12টা 1টা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো, ভেতরে। এইটা বলতে যাচ্ছি, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশান দেবো, আপনি আমায় বলছেন তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে, সব কিছু করবে। প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে। এর প্রয়োজন হলে শুনলেন না, যেখানেই যাচ্ছে মার ধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছেন তাদের জন্যই শাসন। সেটা আমি বলবো, বলে দেবো, সময় দেখবেন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হব, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলো নাম্বার হচ্ছে এবার?
সে আমি দাদাকে বলার কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবে।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকছে? টিমে কতজন থাকছে? টিমে রেসপন্স টিমে
প্রত্যেক বিধানসভা থেকে 150 জন।
মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো bike, scooty, auto, private car ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর 50% পর্যন্ত ছাড়।
আমাদের ঠিকানা ছাতিয়ান মোড়, শাহপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন 7384030720 এই নম্বরে।